কাচের মতো চকচকে লাড্ডু, ভাবাই যায় না এত কম দামে এই লাড্ডু বানাতে পারবেন কাচের মতো চকচকে।
মাত্র 10 টাকা খরচ করলেই কিন্তু আপনি 500 টাকার কাচের মতো চকচকে এই লাড্ডু বানিয়ে খেতে পারবেন। তাহলে আর বাজার থেকে চড়া দামে কিনে এনে খেতে হবে না এত মজার সুস্বাদু লাড্ডু। এই লাড্ডু বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, আপনি 10 থেকে 15 দিন খেতে পারবেন, আত্মা মনও ঠান্ডা হয়ে যাবে। এর জন্য লাগবে মাত্র 10 টাকার সাবুদানা। সাবুদানা দুই একবার ধুয়ে নিয়ে আসলাম। তারপর এগুলোকে আমি 5 মিনিট রেস্টে রেখে দিব, পানিটা যাতে শুকিয়ে ঝরঝরে হয়ে যায় সাবুদানাগুলো। খেয়াল করলে দেখতে পারবেন 5 মিনিটের মধ্যে কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গেছে এই সাবুদানাগুলো। এখন আমি সাবুদানা ঘিয়ে ভেজে নেব। তার জন্য লাগবে আমার 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ঘি। তো ঘিয়ে ভাজবো আমি, চাইলে কিন্তু আপনারা ঘি আর তেল মিশিয়েও ভাজতে পারেন, সমস্যা নেই। সাবুদানাগুলো ভাজতে ভাজতে দেখবেন যে একসঙ্গে একদমই দলা পাকিয়ে যাবে। আমি তো প্রথমে ভয়ই পেয়ে গিয়েছিলাম যে এই দলা কি খুলতে পারবো কিনা, কারণ সাবুদানাটা কিন্তু অনেকটা পিচ্ছিল জাতীয় একটা খাবার। এটা যখন আমরা গরম করি তখনই কিন্তু এটা দলা পাকিয়ে যায়। খেয়াল করুন, এটা কিন্তু অনেকটা দলা পাকিয়ে গিয়েছে। যখন এর মধ্যে চিনি দেব, এই দলা কিন্তু খুলে ফেলা যাবে। খুবই অল্প সময়ে দলাটা নিজে নিজেই খুলে যাবে, আপনি টেরও পাবেন না। সাবুদানাটা ভাজতে ভাজতে যখন ঘিটা ভেতর থেকে বের হয়ে আসছে, ঠিক এই পর্যায়ে 1 কাপ পরিমাণ চিনি আর সামান্য একটু অরেঞ্জ ফুড কালার আমি দিয়ে নিলাম দেখতে সুন্দর লাগার জন্য। আমরা যেহেতু লাড্ডু কিনে এনে খাই, সেটাও কিন্তু জর্দার কালার দেওয়া থাকে বা অরেঞ্জ ফুড কালার, সামান্য একটু দিলেই হবে। তো কিভাবে নিজে নিজে সাবুদানাগুলো খুলে গিয়েছে খেয়াল করেছেন হয়তোবা। সবশেষে একটা এলাচ দানা আমি ফাটিয়ে দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য, আর দিয়ে দিলাম কিছু পরিমাণ কাঠবাদাম চির করে। এটা আসলে খেতে ভালো লাগবে, কামড়ে কামড়ে বাদাম থাকবে। চাইলে কিন্তু আপনি আরও ড্রাই ফ্রুটস দিতে পারেন, সমস্যা নেই, আপনার পছন্দ মতো। এখন কিন্তু গরম গরম অবস্থায় হাতটাকে আপনি নর্মাল ঠান্ডা পানির মধ্যে ডিপ করে করে গরম গরম অবস্থায় লাড্ডুর শেপগুলো বানিয়ে নিতে হবে। একটু হালকা ঠান্ডা হলেই, গরম গরম না বানালে কিন্তু আপনি আর এই লাড্ডুগুলো বানাতে পারবেন না, অনেকটাই আঠালো ভাব চলে আসবে। তো আমি এখানে সবগুলো লাড্ডুর শেপ দিয়ে নিলাম। অবশ্যই হাতটাকে পানিতে ডিপ করে করে নেবেন, না হয় কিন্তু হাতে আবার গরম লেগে যেতে পারে। কাচের মতো স্বচ্ছ এই লাড্ডু বানানোর জন্য কোনো রকম কষ্টই করা লাগে না, খরচও কম। তো চাইলে কিন্তু আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। ছোট ছোট সোনামণিরা খুব পছন্দ করে খাবে। আর যেহেতু এটা স্বাস্থ্যসম্মত, কোনো রকম সমস্যাই নেই। আমরা বড়রাই কিন্তু অনেক বেশি পছন্দ করি এ ধরনের খাবারগুলো, তাই না? প্রচণ্ড এই গরমে আমরা বানিয়ে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিয়ে খেতে পারি মিনিমাম 7 থেকে 10 দিন। একটা করে নামাবেন আর খাবেন, অনেক ভালো লাগে। কেমন লাগলো আপনাদের কাছে এই সাবুদানার লাড্ডু? অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।